কানাডার কিউবেকে অনুষ্ঠিত 2025 সালের G7 সম্মেলন এবার যেন আরও একটি যুদ্ধক্ষেত্রের রূপরেখা হয়ে উঠেছে, যেখানে অস্ত্রের গর্জনের পরিবর্তে প্রতীকী নিঃশব্দতা বড় হয়ে উঠেছে। সম্মেলনে যোগ দিয়েই ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি সরাসরি জানান, বৈশ্বিক কূটনীতি এখন এক গভীর সংকটের মুখোমুখি। তার এই মন্তব্য আসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্মেলন শেষ হওয়ার একদিন আগেই হঠাৎ করে কানাডা ত্যাগ করার পর। জেলেনস্কি দৃঢ়ভাবে বলেন, সম্মেলনের উদ্দেশ্য ছিল ঐক্য প্রদর্শন করা, কিন্তু এর ফলাফল হয়ে দাঁড়িয়েছে অস্পষ্টতা এবং বিভাজনের প্রতিচ্ছবি। ট্রাম্পের এই আগাম প্রস্থান শুধুই প্রোটোকলের লঙ্ঘন নয়, বরং এটি পশ্চিমা বিশ্বের নেতৃত্বের সংকেতবিহীন দুর্বলতার বহিঃপ্রকাশ। জেলেনস্কি অন্যান্য G7 সদস্যদের, বিশেষ করে ইউরোপীয় নেতাদের আহ্বান করে জানান, তারা যেন ট্রাম্পকে প্রভাবিত করে যুদ্ধ অবসানে যুক্তরাষ্ট্রের ঐতিহাসিক ও কৌশলগত ভূমিকাকে ফিরিয়ে আনার চেষ্টা করেন। এই সম্মেলনে জেলেনস্কি ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য, ইতালি, জাপান এবং নেটো প্রধান মার্ক রুত্রের সঙ্গে একাধিক উচ্চ পর্যায়ের বৈঠকে অংশ নিলেও ট্রাম্পের সঙ্গে কোনো সরাসরি আলাপ হয়নি। এটি কেবল রাজনৈতিক ভিন্নমত নয়, বরং একটি সুদূরপ্রসারী কূটনৈতিক সংকেত। তবে সম্মেলন একেবারেই নিরর্থক ছিল না। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি ঘোষণা দিয়েছেন 2 বিলিয়ন কানাডিয়ান ডলারের নতুন সামরিক সহায়তা এবং রুশ আর্থিক খাতকে লক্ষ্য করে অতিরিক্ত নিষেধাজ্ঞা। এই ঘোষণাটি জেলেনস্কির জন্য তাৎপর্যপূর্ণ হলেও সমগ্র G7 থেকে একটি সমন্বিত যৌথ বিবৃতি অনুপস্থিতই থেকে যায়। 2024 সালের জার্মানি সম্মেলনে রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে যেভাবে একক কণ্ঠে অবস্থান নেওয়া হয়েছিল, এবারের সম্মেলনে তা পুরোপুরি অনুপস্থিত। ট্রাম্পের আপত্তির কারণে কোনো আনুষ্ঠানিক ঘোষণা প্রকাশ করা সম্ভব হয়নি, যদিও তিনি ফিরে গিয়ে ইরান ইসরায়েল ইস্যুতে সরব অবস্থান নেন। ইউক্রেন প্রসঙ্গে তার মন্তব্য ছিল পরিমিত এবং কৌশলগতভাবে অস্পষ্ট। বিশ্লেষকরা বলছেন, এই পরিস্থিতি শুধু জেলেনস্কির হতাশার প্রতিফলন নয়, বরং এটি G7-এর রাজনৈতিক ভারসাম্য এবং নেতৃত্ব সংকটেও স্পষ্ট করে তুলেছে। জেলেনস্কির ভাষায়, কূটনীতি এখন কেবল কথার খেলায় রূপ নিচ্ছে, যার বাস্তব প্রয়োগ নেই। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।